হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে manee gluta collagen juice টি সম্পর্কে বলবো। এটি ভাইরাল সাদা পরি জুস নামেও পরিচিত। এটি থাইল্যান্ড থেকে সরাসরি আমদানি করা একটি জুস হবে। gluta collagen juice খেয়ে 5 থেকে 6 শেড পুরো শরীর ভেতর থেকে ফর্সা হবে। এখন কোনো প্রকার মাখামাখি ঝামেলা ছাড়াই স্কিন ফর্সা হবে। এক প্যাকেট আপনাদের এক মাস যাবে। gluta collagen juice এটি Manee ব্র্যান্ডের একটি প্রোডাক্ট হবে এবং এটি থাইল্যান্ডের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে। এই জুসটির এক প্যাকেটে আপনারা 30 পিস জুস পেয়ে যাবেন। কোরিয়ান অ্যান্ড জাপানিজ ফর্মুলায় তৈরি এই জুস খেয়ে আপনারা 5 থেকে 6 শেড পরিমাণ মুখ ও পুরো শরীর ধবধবে ফর্সা করতে পারবেন। gluta collagen juice এটি স্কিনটাকে পা থেকে মাথা পর্যন্ত ফর্সা করবে। বডি ব্রাইটেনিংয়ের জন্য যত প্রকার জুস আছে তার মধ্যে এটি অন্যতম একটি জুস। gluta collagen juice, এই জুসটাতে যত ধরনের কোলাজেন আছে সব ব্যবহার করা হয়েছে। সাথে রয়েছে গ্লুটাথায়ন, ভিটামিন সি এবং বিভিন্ন ফলের পাউডার। বয়সের ছাপ, দাগ ছোপ দূর করে ইয়াঙ্গার স্কিন করবে এবং সব ধরনের দাগ দূর করতে সাহায্য করবে, যার ফলে আপনার মুখ সহ পুরো শরীরের রং 5 থেকে 6 শেড স্থায়ীভাবে ফর্সা এবং উজ্জ্বল করতেও সাহায্য করবে। এটি অনলাইনে ভাইরাল একটি জুস এবং এটি আনলিমিটেড ফর্সা করতে সাহায্য করবে। শুধু আপনার ত্বক ফর্সা করবেই না, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সব সমস্যার সমাধান পাবেন এই একটি মাত্র জুসে। gluta collagen juice এটি স্কিনের উপরের পুষ্টি উপাদানের সাথে সাথে শরীরের ভিতরেও এমন কিছু পুষ্টি উপাদানের প্রয়োজন হয় যা আমাদেরকে স্থায়ীভাবে ফর্সা করতে সাহায্য করবে। আর এজন্য প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে খালি পেটে একটি mini packet gluta collagen juice 150 milli পানিতে ভালো করে মিশিয়ে খেলে ত্বক স্থায়ীভাবে দাগহীন এবং উজ্জ্বল হবে। gluta collagen juice এটি খেলে আপনারা যা যা উপকারিতা পাবেন, বডি ভেতর থেকে ফর্সা করবে, ব্রণ কমাতেও কিন্তু সাহায্য করবে। এছাড়াও স্কিনের ইনফ্লামেশন কমাবে। gluta collagen juice এটি বডি পিগমেন্টেশন বা কালচে ভাব দূর করবে, স্কিনকে টান টান করবে, ত্বকের পোর মিনিমাইজ করবে, এছাড়াও চুলের স্বাস্থ্য ঠিক করবে। gluta collagen juice এটি নখ সুন্দর করবে, ত্বকের কোলাজেন উৎপাদনকারী কোষ শক্তিশালী করতেও সাহায্য করবে। gluta collagen juice এটি আপনারা কিভাবে খাবেন? এটি আপনাদেরকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে এবং সকালে খালি পেটে খেতে হবে। একটি মিনি প্যাকেট জুস 150 মিলি পানিতে ভালো করে মিশিয়ে খাবেন। এভাবে নিয়মিত খেলে আপনারা ত্বক স্থায়ীভাবে দাগহীন এবং উজ্জ্বল করতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।